নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি বানাবো শীষ পালং। এই যে দেখতে পাচ্ছেন পালং শাকের ডাঁটা হয়ে গেছে এখন বড় বড়, এটাকে বলে শীষ পালং। আর এরই আজকে আমি রেসিপি বানাবো। তো এখানে আমি কেটে নিয়েছি আলু, বেগুন, একটা টমেটো আর শীষ পালং, আর এখানে নিয়েছি সিম, আর এখানে নিয়েছি মটরশুঁটি আর দুটো তিনটে কাঁচা লঙ্কা। আর শাকটাকে আমি আলাদা করে কেটে নিয়েছি। তো সব কিছুকে কেটে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চলুন এবার রান্নাটা সেরে ফেলি। গ্যাস জ্বালিয়ে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সরষের তেল। এখানে আমি প্রথমেই কয়েকটা বড়ি নিয়ে নিয়েছি, এটা বিউলির ডালের বড়ি নিয়েছি। বড়িগুলোকে প্রথমে আমি ভেজে নেব। এখানে বড়িগুলোকে আমি একটু লাল লাল করে প্রথমে ভেজে নেব। এই বিউলির ডালের বড়ি খুব সুন্দর লাগে খেতে, আর বাড়িতে বানিয়েছি, এর স্বাদ এত সুন্দর খেলেই বোঝা যায়। তো লাল লাল করে প্রথমে বড়িগুলোকে ভেজে নেব। এখানে লাল লাল করে বড়িগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, বড়িগুলোকে আমি এখন তুলে নেব। এবার এই তেলের মধ্যে একে একে আমি সব সবজিগুলো দিয়ে দেব। প্রথমে দেব আলু। এখানে আমি আলুগুলো সব দিয়ে দিয়েছি, একটু নাড়াচাড়া করে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব এই পালং শাকের ডাঁটা, যে শীষ পালংয়ের ডাঁটাগুলো আছে এগুলো এখন আমি দিয়ে দেবো, কারণ এগুলো একটু কাণ্ডগুলো একটু শক্ত হয়, এগুলো আমি এখন দিয়ে দেব। সামান্য নাড়াচাড়া করে নেব। এখন এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা সিম। যে সিমগুলো আমি কেটে রেখেছিলাম সেই সিমগুলো দিয়ে দিলাম। দিয়ে সব কিছুকে একসাথে ভালো করে নাড়াচাড়া করে নেব। অল্প একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা বেগুন। বেগুনগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছুকে আমি নাড়াচাড়া করে নেব। এখন এটাকে আমি একটু ঢেকে দেব। এখানে ঢাকাটা আমি খুলে নিয়েছি, খুলে আবারও সব কিছুকে একটু নাড়াচাড়া করে নেব।
এখন এর মধ্যে দিয়ে দেবো এই কাঁচা কাঁচা লঙ্কা আর যে মটরশুঁটিটা রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে সব কিছুকে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়েছি, তো এটাকে আবারও আমি একটু ঢেকে দেব। ঢাকনাটা খুলে দিয়েছি, খুলে সব কিছুকে আবারও আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব যে টমেটোটা আমি কেটে রেখেছিলাম ওটা আমি দিয়ে দিলাম। দিয়ে সব কিছুকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে ঢাকা দিয়ে রান্না করলে সবজিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর খেতে স্বাদও খুব ভালো হবে সবজির। বন্ধুরা দেখতেই পাচ্ছেন সবজিগুলো আমার হালকা হালকা ভাজা ভাজা হয়ে গিয়েছে নাড়তে নাড়তে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ গ্রেট করে রাখা আদা। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আদাটা দেওয়ার পর এখানে ভালো করে সব কিছুকে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ চামচ জিরে গুঁড়ো। দিয়ে সব কিছুকে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। জিরে গুঁড়ো দেওয়ার পরেও আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি এটাকে সব সবজিকে। এখন এর মধ্যে দিয়ে দেবো যে পালং শাকটা আমি রেখেছিলাম সে শাকটা পুরোটা দিয়ে দিলাম। দিয়ে শাক আর সবজি ভালো করে একসাথে মিশিয়ে নেব নাড়াচাড়া করে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, শাকটা দিয়ে দিয়েছি, নাড়াচাড়া করে শাকটা একদম কমে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। আমি লঙ্কা গুঁড়োটা অল্প একটুখানি দিলাম, আপনাদের যে যেরকম ঝাল খেতে পছন্দ করে সে সেরকম পরিমাণে লঙ্কা গুঁড়ো দেবেন। আমি এখানে যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি সেজন্য লঙ্কা গুঁড়োটা অল্প দিলাম। দিয়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেবো সবজির পরিমাণে লবণ। লবণ দিয়ে সব কিছুকে ভালো করে আবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব। সব কিছুকে আমার এখানে ভালো করে নাড়াচাড়া হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব জল। সবজি সেদ্ধ হওয়ার পরিমাণে জল দিয়ে দেবো, বেশি জল দেব না। ব্যাস, এই জলটা হলেই আমার হয়ে যাবে। জল দিয়ে সব কিছুকে একটু নাড়াচাড়া করে ঢেকে দেব। এখন সেদ্ধ হওয়ার জন্য আমি এটাকে ঢেকে দিলাম। যতক্ষণ এই সবজিটা সেদ্ধ হয়ে যায় ততক্ষণ একটা মশলা তৈরি করে নেব। এখানে একটা শিলবাটা নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ চামচ পোস্ত, তার সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা সরিষা। এ দুটোকে আমি এখন একটু ভালো করে বেটে নেব।
মশলা আমি বেটে নিয়েছি, আমার চামচের এক চামচ হয়েছে। তরকারিটা ঠিক ঢাকনাটা খুলে দিয়েছি, এটা কত সুন্দর সেদ্ধ হয়েছে দেখুন বন্ধুরা, একদম আলুগুলো একদম আমার সেদ্ধ হয়ে গিয়েছে পারফেক্ট। তো এই সময় আমি সরষে আর পোস্ত যে আমি বেটেছিলাম এটা আমি দিয়ে দিলাম। দিয়ে সব কিছুর সাথে ভালো করে মিক্স করে নেব। এখানে সব কিছুর সাথে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এটাকে আমি এখন নাবিয়ে নেব। একটা প্লেটের মধ্যে আমি সব নাবিয়ে নিয়েছি। আবারও কড়াইটা আমি ধুয়ে বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি অল্প একটু সরষের তেল। দিয়ে দিলাম একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম যাতে তেজপাতা আর লঙ্কাটা ভালো করে ভাজা হয়ে যায়। এখন এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু পাঁচ ফোড়ন, আর দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে, ওই হাফ চামচ আন্দাজ গোটা জিরে। দিয়ে ফোড়নটাকে এখানে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব যাতে ফোড়নটা সুন্দর করে ভাজা হয়ে যায়। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখন আমি যে শাকের চচ্চড়িটা করেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সবজিটা দিয়ে দিলাম। সবজি ভালো করে নাড়াচাড়া করে নেব। ভেজে রাখা বড়িগুলো আমি এখন দিয়ে দেব। দিয়ে সব কিছুকে ভালো করে মিক্স করে নেব। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি এক চামচ চিনি। যেহেতু এটা পালং শাক, যে কোনো শাকের রেসিপিতেই, যে কোনো শাক রান্নাতে একটু চিনি দিলে খেতেও খুব ভালো লাগে আর স্বাদ খুব ভালো হয়। তো চিনিটা আমি দিয়ে দিলাম। দিয়ে সব কিছুকে আবারও মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, আমি আজকে যেভাবে শীষ পালং রান্না করলাম এভাবে একবার হলেও বাড়িতে আপনারা বানাবেন, দেখবেন এত সুন্দর খেতে লাগবে যে আপনারা একে দিয়েই ভাত খেয়ে নেবেন, অন্য কোনো সবজির দরকারই পড়বে না। তো এটা আমার একদম রেডি হয়ে গেছে, এটাকে আমি এখন নামিয়ে নেব। সব শাকটাকে আমি এখানে এখন প্লেটে তুলে নিচ্ছি। আর কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, দেখলেই খেতে ইচ্ছে করবে। তো আপনারা এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। তো বন্ধুরা, আজকে আমার এই শীষ পালংয়ের রেসিপি আপনাদের কেমন লাগলো? রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে অন্য কোনো দিন।